এক ছিল ছোট্ট খরগোশ, নাম তার টুটু। টুটু খুব দুষ্টু, কিন্তু তার মন ছিল সোনার মতো ভালো। একদিন টুটু খেলতে খেলতে গ্রামের বাইরে চলে গেল। হঠাৎ সে দেখতে পেল এক অদ্ভুত বন। সব গাছ আলো ছড়াচ্ছে, ফুলগুলো গান গাইছে। টুটু ভয় পেলেও কৌতূহল সামলাতে পারল না। সে বনের ভেতরে ঢুকে পড়ল। কিছুদূর যেতেই একটা ছোট পাখি কান্না করছিল। টুটু জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? পাখি বলল, জাদুর ফুল হারিয়ে গেছে, ওটা ছাড়া আমাদের বন অন্ধকার হয়ে যাবে। টুটু সাহস করে ফুল খুঁজতে বেরোল। পথে সে এক দুষ্টু বানরের মুখোমুখি হল। বানরটি ফুল লুকিয়ে রেখেছিল নিজের জন্য। টুটু বুদ্ধি খাটিয়ে বানরকে বলল, যদি তুমি ফুল ফেরাও, আমি তোমাকে মিষ্টি গাজর খেতে দেব। বানর রাজি হল। ফুল ফিরে আসতেই বন আবার ঝলমল করে উঠল। সবাই টুটুকে নায়ক বানাল। বনের রাজা পাখি টুটুকে একটা জাদুর পালক উপহার দিল, যা তাকে বিপদে রক্ষা করবে। টুটু হাসি মুখে গ্রামে ফিরে গেল এবং বন্ধুদের বলল, ভয় পেও না, সাহস আর বুদ্ধি থাকলে সব সমস্যা কাটিয়ে ওঠা যায়।